আসসালামু আলাইকুম। বিডিআর হত্যাকাণ্ড নিয়ে এবং শেখ হাসিনা আমলের গুম খুন নিয়ে এই বিষয়ে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপমুখপাত্র বেদান্ত প্যাটেলের কাছে সাংবাদিকরা প্রশ্ন করেন। তো দেখি আসলে কি বলেন। মার্কিন পররাষ্ট্র দপ্তরে ব্রিফিংয়ে এবার বিডিআর হত্যাকাণ্ডে শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ নিয়ে একটি প্রশ্ন করা হয়েছে। এই প্রক্রিয়া জানিয়েছেন মার্কিন পররাষ্ট্র দপ্তর। দেশটির স্থানীয় সময় বৃহস্পতিবার উনিশে ডিসেম্বর মার্কিন পররাষ্ট্র দপ্তরে ব্রিফিংয়ে এ বিষয়ে জানতে চাওয়া হয়েছে। ব্রিফিংয়ে এক সাংবাদিক প্রশ্ন করেন, ঢাকা পিলখানায় বিডিআর হত্যাকাণ্ডের সংশ্লিষ্টতায় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সাতান্ন জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করে নিহত সেনা কর্মকর্তাদের পরিবারের সদস্যরা। গতকাল অ্যাডভোকেট উদয় তাসমিন মাধ্যমে সেনা ও কর্মকর্তাদের পরিবারের সদস্য এই অভিযোগ দায়ের করেছেন। শেখ হাসিনার বিরুদ্ধে বিডিআর হত্যাকাণ্ডের মামলা নিয়ে আপনার মন্তব্য কী? তিনি প্রশ্নের জবাবে যা বলেন, সর্বশেষ বিষয় সম্পর্কে অবগত নেই, তবে বিষয়টি সম্পর্কে আমার দল খোঁজ নেবেন। আমরা আপনার জন্য কিছু করতে পারলে আনন্দিত হব। এর আগে গত আঠারোই ডিসেম্বর শেখ হাসিনার বিরুদ্ধে গুম সংশ্লিষ্টতা ও মার্কিন নিষেধাজ্ঞা ইস্যুতে যুক্তরাষ্ট্রের অবস্থান জানতে চাওয়া হয়। ব্রিফিংয়ে প্রশ্ন করা হয়, সংবাদ মাধ্যমে নিউ ইয়র্ক টাইমস বাংলাদেশের গুম কমিশনের তদন্তের বিষয়ে একটি অনুসন্ধানমূলক প্রতিবেদন প্রকাশ করেছে। এতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সংশ্লিষ্টতার প্রমাণ মিলেছে। যুক্তরাষ্ট্রে আগেই জোরপূর্বক গুমের ঘটনায় জড়িতদের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। এ বিষয়ে আপনার কোনো মন্তব্য আছে কিনা? মুখপাত্র বলেন, গত দুই শতকে শত শত বাংলাদেশিকে জোরপূর্বক গুম করা হয়েছে। এমন প্রতিবেদনের বিষয়ে আমরা গভীরভাবে উদ্বিগ্ন। জোরপূর্বক মানবাধিকার লঙ্ঘন এবং এটি আটক বা বন্দীরা অনির্দিষ্ট সময়ের জন্য ট্রমার ভিতর দিয়ে পার করেন। এমনকি তাদের অনিশ্চয়তার বিষয়ে পরিবারগুলোকে ট্রমার ভিতর দিয়ে যেতে হয়। আমরা অন্তর্বর্তী সরকারের এই অপরাধের তদন্তের প্রচেষ্টাকে স্বাগতম জানাই। এছাড়া আমরা ভিকটিম ও তাদের পরিবারের সদস্যদের জন্য ন্যায় বিচার প্রচেষ্টার জন্য ন্যায্য ও স্বচ্ছ প্রতিক্রিয়াকে উৎসাহ প্রদান করি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।